যখন দেখবেন বৃষ্টি হচ্ছে তখন দোয়াকবুল দোয়া করবেন দোয়াকবুল হাবিনশাল্লাহ দোয়া করার আগে একবার বলবেন আলহামদুলিল্লাহ কমপক্ষে একবার বলবেন আলহামদুলিল্লাহ হিউর আবাহিন একবার কমপক্ষে মানে প্রথমে আল্লাহর প্রশংসা করবেন তারপর একবার দরুদ পড়বেন আল্লাহ আল্লাহ মুহাম্মদাসাল্লিম তারপর হাত তুলে দোয়া শুরু করবেন বৃষ্টি পড়ছে দোয়া শুরু করে দেন হবে হাবেন্লাহ আজান দিয়েছে আজান এবং একামতের মাঝখানের সময়টা আছে এই সময়টা কাজে লাগেন হবে হাবিনশাল নামাজ নামাজ দাঁড়িয়েছেন শেষদায় গিয়েছেন শেষদায় দোয়া করেন দোয়া কবুল হাবেনশাল্লাহ প্রশ্ন করে অনেকে যাবে সেজদা কি বাংলায় দোয়া করা যাবে হ্যাঁ যাবে যদি আপনার নামাজটা নফল নামাজ হয় কোন নামাজ হয় ফরজ নামাজে করবেন না নফল নামাজে করতে পারেন ইশাল সেজদায়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকে এই সময়ে বেশি বেশি দোয়া করতে রসল আসলার তাগিদ দিয়েছেন দোয়া করলে ডাইরেক্ট কবুল হবে ইশাল পিতা মাতার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইশাল্লাহ এখন তো পিতা মাতার খেদমত মানুষ করতে চায় না এটা সেই যুগ যে যুগে পিতা সাথে দাস দাসির মতো আচরণ করা হয় সন্তানরা ভুলে গেছো তোমরা যে তোমরা একদিন পিতামাতা হবা আমরাও কিন্তু একদিন পিতামাতা হব যারা বিয়ে সাথী করেছে সন্তান সন্ততি হয়েছে তারা জানে যে প্রসব বেদনার একটা যে একটা একটা সেকেন্ড এক সেকেন্ড এক মিনিট প্রসব যে বেদনা মায়ের হয় এর ঋণ আমরা সারা জীবনে শোধ করতে পারবো না পারবেন এ কারণেই মায়ের পায়ে নিচে জান্নাতের কথা বলা আছে মাদের সম্মান আল্লাহর কাছে অনেক বেশি মেয়েদের সম্মান অনেক বেশি এই নারীবাদী ফ্যামিলিস্টরা যা বুঝিয়েছে ইসলাম এমন নয় তো ইসলাম এমন নয় ইসলামে মেয়ের মর্যাদা সবচেয়ে উপরে সেই মেয়েদেরকে আমরা এখন কী করেছি কাপড় চোপড় সব কমিয়ে কমিয়ে বেপর্দা করে রাস্তায় নেমে নামিয়ে দিয়েছে যদি একটা মানুষ নিজের সম্মান না বোঝে তাকে সম্মান করে দিতে পারে নিজেকে চিনতে শিখুন আমারও সম্মান আল্লাহর কাছে অনেক বেশি এটা বলছিলাম প্রিয় ভাইরা মায়ের পায়ের নিচে আল্লা বা সন্তান কথা বলেছেন মা বোনদেরকে চারটা কাজ করতে বলো অনলি চারটা কাজ পাঁচ পাঁচক্র নামাজ যদি ঠিক মতো পড়তে পারে এক নম্বর দুই রমজান মাসে রোজা রাখে তিন নম্বর পর্দা ঠিকঠাক মতো করে আর চার নাম্বার স্বামীর আনুগত্য করে ইনশাআল্লাহ জান্নাতের যে কোনো দরজারই ইচ্ছা প্রবেশ করতে পারবে এছাড়া এখানে স্বামীর আনুগত্যের কথা বলেছি স্বামীর দাসত্বের কথা বলে গে আনুগত্য দাসত্ব এক জিনিস না আনুগত্য মানে কি আনুগত্য মানে আপনি স্বামীর যে কোনো ভালো কাজে আপনি তাকে সাই দিবেন আনুগত্য নামাজ পড়তে বলেছে নামাজ পড়তে হবে পর্দা করতে বলেছে আপনি পর্দা করবেন বেপর্দায় যাবেন আপনি যাবেন না এটা আনুগত্য দাসত্ব কি দাসত্ব হচ্ছে যে সে ভালো মন্দ যাই বলুক আপনি শুনছেন এটা দাসত্ব এটা করবেন না মা বন্দ্র চারটে গাছ বাসায় গিয়ে আবার শুনিয়ে দিবেন নবীজি বলেছেন চারটা কাজ কোনো মেয়ে করলে জান্নাতের যে কোনো দরজার ইচ্ছা প্রবেশ করতে পারবে এক নম্বর পাঁচ পাচকের সালাদ দুই নম্বর রমজান মাসের সওম রোজা তিন নম্বর পর্দা ঠিকঠাক মতো করবেন লজ্জাস্তানের হেফাজত এবং চার নম্বর করতে পারেন মায়ের খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবেনশাল্লাহ বাবার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে আল্লাহ কোরআন তেলাওয়াত করে দোয়া করেন কবুল হবে আল্লাহ মনে করেন শেষ রাতে উঠেছেন মানে শেষ রাত বলতে বোঝাচ্ছি এই ধরেন যে দুইটার পর থেকে এখন দুইটা আড়াইটার পর থেকে নিয়ে ফসল পর্যন্ত শেষ সাথে উঠেছেন এই সময় আপনি যা দেওয়া করবেন ইনশাল্লা হ্যাঁ বলতে বাধ্য হচ্ছি এখনকার তরুণ সমাজ ওই দুইটা আড়িটার থেকে ওই যে কার কার খেলা থাকে ওই খেলাগুলো দেখার জন্য ওঠে তাহাজুত করার জন্য উঠতে পারে না অথচ আল্লাহ পাক বলছেন অথচ আল্লাহ পাক বলছেন কি যে শেষ রাতে আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন কে আছো আমার কাছে কিছু চাইবে আমি দিব কে আছো আমার কাছে রিজিক চাইবে দিব কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করবে যুবক ভাইরা আল্লাহকে মূল্যায়ন করতে শিখুন এই সময়গুলোতে দোয়া করলে ইনশাআল্লাহ আল্লাহ জান দোয়া কখন হবে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এটা যেটা আমরা প্রত্যেক পড়ি প্রায় সতেরো নাগাদ নামাজ পড়ি আমরা ফরজ নামাজ শুধু ফরজ নামাজের কথাই বলছি এখানে আপনি চৌত্রিশটা সেজদা করেন সতেরো টাকার ফল চৌত্রিশটা চেষ্টা করেন প্রত্যেক সেজদা যদি একটা করে দোয়া করতে পারেন ইনশাল্লা আল্লাহ আপনার দোয়া করুন দোয়া কবুল পড়ার কিছু জায়গা বলে দিলাম বেশি বেশি দোয়া করতে হবে আমরা উম্মার অবস্থাগুলোকে বুঝতে শিখব এখানে এই তিন ব্যক্তি এটা বলে আমি শেষের দিকে যাচ্ছি একটু ধৈর্য ধরেন এই তিন ব্যক্তি পড়ে গেছে গুহার মধ্যে আমি বলছিলাম জেনা ছেড়ে দিলে তোমার দোয়া আল্লাহ ডাইরেক্ট কবুল করবে ইনশাল্লাহ কীভাবে এই দলিলাম যে তারা বলছে আমাদের তো কোনো আমাদের নেকামল যা আছে এটাই দোয়া করতে হবে কোনো অপশন তো নাই বের হওয়ার একজন বলছে যে আল্লাহ আমি আমার পিতামাতার মাতার খেদমত করতাম মাকে দুধ পান না করে কখনও দুধ পান করি নাই আল্লাহ এই কাজটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে আজকে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো এই দোয়া করার সাথে সাথেই এই গুহা থেকে পাথরটা একটু সরে গেলে পেলে আর আল্লাহ পাকের হুকুম মানে আল্লাহ পাকের হুকুম মানে না খালি দুইটা শ্রেণীর মানুষ এক হচ্ছে মানুষ আর একটা চিনজারি এ পুরো প্রকৃতি আল্লাহ পাকের হুকুম মেনে চলে আর জ্বরো বলতে আসলে কিছু নাই যদি আমি বোঝানোর জন্য জরো বলেছি আল্লাহ পাকের হুকুমে সব কিছু জীবন্ত হোক এই যে যে মাটিতে আমরা বসে আছি না এখন এই মাটি কি আমাদের মাঠে সাক্ষী দিবে যে এখানে মাহফিল হয়েছিল হ্যাঁ ওই ওইখানে বসে তুমি টিকটক করেছ লেকচার শুনো নাই ভালো করে একটা মাহফিলে যাচ্ছিলাম দেখলাম যে এখন স্টেজে উঠি নাই ওই সুযোগে দেখলাম যুব সমাজ রাস্তার পাশে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে ব্রেক নিচ্ছে আগে চা সিগারেটে ব্রেক হুজুর আসলে আলোচনা শুনবো এখানে এসে যদি আমরা মানে কুলামশনের বাইরে কোনো কাজ করি এই মাটি আমার সাক্ষী দিবে এটা দলিল কোথায় আছে সুরা জিলজাল করে দেখবেন সুরা জিলদালের মধ্যে দলিল আছে যে আল্লাহ পাকের হুকুমে এই জমিন কথা বলবেন চল্লাহ আল্লাহ হুকুম করলে জি তো একটু সরে গেল ওই পাথর তারপরের ব্যক্তি দোয়া করছে আল্লাহ আমার একজন কাজের লোক ছিল সেই কাজের লোক কিছু টাকা পেত টাকা না নিয়ে বেচারা চলে গেছে আমি ওই টাকা দিয়ে কিছু পশু কিনেছি এই পশুগুলো কিনে আমি পালন করেছি অনেক দিন পর সেই ব্যক্তি এসেছে আমার টাকা দাও তখন আমি বলেছিলাম যে এই যতগুলো পশু দেখছো সব তোমার সেই লোক বলছে আমার সাথে ঠাট্টা করছো বলছে না ঠাট্টা করছি না তোমার টাকা দিয়ে আমি পশু কিনেছিলাম এই প্রজনন হতে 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 আজকে এতগুলো হতে তোমার নিয়ে যাও আল্লাহ কলিচা দেখেন আসলে দান করার জন্যে কলিজা লাগে টাকা লাগে না আল্লাহর পথে দান করার জন্যে কলিজা লাগে টাকা লাগে না আর কিছু মনে করবেন না আমি বিভিন্ন মাহফিলে যাচ্ছি এই একটা কমন দৃশ্য দেখি এই কালেকশনে আমার জানা নাই যেভাবে নাম লিখিয়ে কোনো কালেকশন নবীর যুগ থেকে হয়েছে আমার জানা না বরং কতটুক দিয়েছে এটা দোপন রাখলেই ভালো কে দিয়েছে কত দিয়েছে জানানোর কোনো দরকার নাই দিয়েছে নিয়ে চলে আসবেন শেষ আমরা কাকে সন্তুষ্ট করার জন্য দেই আল্লাহ জানলেই তো যথেষ্ট কি দরকার জনগণ জানতেই হবে আমি পাঁচ হাজার টাকা দিয়েছি এতে আমার লাভটা কি নেকি উল্টার কমে গেল উল্টা সাত শ্রেণীর মানুষ আছে সাত শ্রেণীর মানুষ কে মাঠে আরো সে ছায়া পাবে কি ছায়া পাবে আরো সে ছায়া যে ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না ওর মধ্যে এক শ্রেণী হচ্ছে ওই ব্যক্তি যে এত গোপনে দান করে তার বাম হাত জানে না ডান হাত কি দান করছে এই ব্যক্তি আরও সে ছায়া ছায়া তো দুনিয়া যদি উদ্দেশ্য থাকে নাম প্রকাশ করা জাহির করার উদ্দেশ্য থাকে বা যদি এমন হয় যে এখানে লৌকিকতা উদ্দেশ্য থাকে নাকি নষ্ট হয়ে যেতে পারে সুযোগ আছে চান্স আছে তো এই ট্রেডিশনগুলো বন্ধ করলে মনে হয় ভালো হয় এটা আমার পরামর্শ বাকিটা বিবেচনা আপনাদের আর এই ব্যক্তি বলছে আমি এই সব কিছু দান করে দিয়েছি দেখেন দান করতে কি লাগে কলিজা লাগে টাকা লাগে না কিন্তু আসলে দান করতে কলিজা লাগে অনেক রিক্সাওয়ালাকে দেখেছে আমরা একশো টাকা দান করে দিল মসজিদের জন্য দান যাচ্ছে একশো টাকা দান করে দিল আর অনেক দেখব ভিত্তশালী ঢাকা শহরে যাচ্ছি দিয়ে দান করতে দিচ্ছে পাঁচ টাকা দিচ্ছে এমন হয় না দান করতে লাগে আর একটা কথা মনে রাখবেন আপনি যত দান করবেন আল্লাহ তত বেশি আল্লাহ পাকের খাজানা যে এত প্রচুর আপনি দান করলে কমে যাবে এই চিন্তাই করবেন না কখন তবে সবচেয়ে সেরা দান কোনটা জানেন আপনার প্রয়োজন আছে এখন এই প্রয়োজনের সময় দানটা হচ্ছে সেরা দান এবং সবচেয়ে উত্তম খরচ কোনটা সবচেয়ে উত্তম খরচ হচ্ছে আপনার পরিবারের পিছনে খরচ আপনার পরিবারের পিছনে খরচটা আপনার সবচেয়ে শ্রেষ্ঠ খরচ আর দান কর মধ্যম পন্থায় এমন হবে না যে নিশ্চয় হয়ে গেলেন দান করে একদম আবার এমন না যে কৃপণতা প্রদর্শন হচ্ছে এমন না মধ্যম পন্থায় দান করা ইনশাল আর কে আমাদের মাঠে মানুষটা দানের ছায় থাকবে ইনশাল্লাহ যেহেতু দান করবে ওই ছায়া নিচে সে থাকবে এই ব্যক্তি সব দান করে দিয়েছিল যাও সব গরু ছাগল তোমার তৃতীয় ব্যক্তি পাথর সরে গেল একটু তৃতীয় ব্যক্তি যুবক তোমাকে বলছি ভাই তৃতীয় ব্যক্তি আল্লাহর কাছে বলছে আল্লাহ আমার একজন সুন্দরী চাচাতো বোন ছিল আচ্ছা না তোমাদের কাছে এবং তাকে আমি খুব ভালোবাসতাম ওই যে এখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি ফ্রিমিক্সিং যেটা খুব ভালোবাসতাম তো তাকে আমি পেতে চাইতাম তাকে আমি পেতে চাইতাম তাই আমি তাকে অফার করি সে বলে যে না আমাকে একশো স্বর্ণ মুদ্রা না দিলে আমি রাজি না একশো স্বর্ণ এই মেয়ের অবশ্য অনেক ডিমান্ড ছিল তাহলে বোঝা গেল একশো স্বর্ণ মানে অনেক জানেন এখন তো দেখা যায় পনেরোশো টাকা দুই টাকা দিয়ে মেয়ে তার ইজ্জত বিক্রি করে ফেলছে একশো স্বর্ণ আর কাউকে কিছু দেওয়াই লাগে না এমনি বিক্রি করে কত প্রশ্ন কত যে প্রশ্ন আসে আমাদের কাছে যে ভাই হুজুর বা ভাইয়া মুস্তাজ কত জীবনে এক পর্যায়ে ভুল করেছি এরকম জেনাই লিপ্ত হয়ে গেছিলাম প্রেম করেছি ইত্তে আমি কি করবো আমি আমার কি ভালো হওয়ার রাস্তা আছে কিনা বা আমি তবা করে ফিরে আসছি আমি কি এখন বিয়ে করতে পারবো কিনা প্রশ্নের শেষ নাই বেশিরভাগ প্রশ্ন এরকম এরকমই আসে এখন আর একটা বেশি বেশি প্রশ্ন আসে ভাই উস্তাজ হুজুর আমার স্বামী করো কি আসক্ত আমার স্বামী বড়কে আসক্ত আমাকে দেখে না এই হয় সে এইগুলো প্রশ্ন বেশি পারিবারিক সেনা কেন্দ্রিক যত প্রশ্ন আসে অন্য কোনো কেন্দ্রিক প্রশ্ন মানে এই যুগটা কি হয়েছে মানে মানুষকে জেনার উন্মুক্ত করে দিয়েছে একেবারে একদম স্কুল লাইফ থেকে শুরু হবে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি মিক্সিং এই বন্ধু বন্ধু পড়তে পড়তে জেনা হয়ে যায় কলেজ লাইফে গিয়ে আরও বড় জেনা ইউনিভার্সিটিতে গেলে তার কোনো পাত্তাই নেই ইউনিভার্সিটির খুব কম ছেলে পাবেন সিগারেট খায় না এবং খুব কম ছেলে মেয়ে পাবেন যারা এই অবৈধ প্রেম করছেন খুব কম এটাকে আমরা প্রমোট করছি আবার বিশ্বাস করেন বিশ্বাস করেন শুধুমাত্র সরাসরি সেক্সুয়াল সম্পর্কটাই জেনা নয় এই মিক্সিংটাও জেনা আল্লাপাক বলেছে এবং এতে করে আমাদের যুব সমাজে অধপতনটা হয়েছে এটা অন্য কোনো ভাবে হয় না কারণ সুরা আলিমান পরে দেখবেন আল্লাপাক বলছেন জুইজিন নাস ফেকবু শাহওয়াত মিনা নিসা মেয়েদের মধ্যে ছেলেদের জন্য সবচেয়ে বেশি শাহওয়াত আছে শাহওয়াত খাহেসাত এটা সবচেয়ে বেশি মেয়ে আকর্ষণ করে ছেলেদের সমাজের কাঠামো ভেঙে যাচ্ছে তো সমাজের কাঠামো ভেঙে আমরা তো বাইরে ভালো মানুষের লেবাস পরে আছি দেখবেন বহু পরিবারে পরকীয় চলছে আপনি জানেন না ভিতরে ভিতরে ভিতরের ভিতরে আমরা তো লজ্জাগুলো বলি না চোখ লজ্জায় বলি না চলছে এগুলো কমন হয়ে গেছে ফ্যাশন শোর নামে বিউটি কনটেস্টের নামে এই সেই মানে অশ্লীলতাকে প্রমোট করা হচ্ছে চতুর্দিক থেকে রে ধর্ষণ দিন দিন বাড়ছে আর বাড়ছে বাচ্চা কাচ্চা ছোট ছোট বাচ্চা মেয়ে পড়ছে না এই কয়েকদিন আগে একটা মেয়েকে কত পিস পিস করে ভাগিয়ে দিয়েছে একেবারে দেখেন নাই কোথায় আসেন সমাজটা কোথায় গেছে আমরা ভালো মানুষের মুখোশ করে বসে আছি একটা মাহফিল করে কি সব হবে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে এই শক্তিটাকে আল্লাহর জমিনে দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠার কাছে ব্যয় করতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা এরকম ভালো মানুষের লেবার আসে বসে থাকবে না আমার ঘরেও ফেতটা ঢুকে আসবে পাবেন না যখন ফেতটা ছড়িয়ে পরে ওটাকে ওটাকে দমন করতে হয় দমন না করলে ওইটা আমার ঘরেও ঢুকবে এক সময় আমি একা ভালো থাকতে পারবো না তো আর দমন করার ক্ষমতা আল্লাহ যাদেরকে দিয়েছেন তাদের তাদের উপর অবশ্য ওয়াজিব হয়ে গেছে দমন করা তাদের উপর একটা ফরজ ওয়াজিব হয়ে গেছে দমন করা নাহলে আল্লাহ কঠিন শাস্তির সম্মুখীন করবেন একটা হারিস বলে সামনে শেষ করে নিচ্ছি ঘুরিয়ে নিচ্ছি নবীজি বলছেন একদিন ঘুম থেকে ওটা চোখ চোখ ঘোষণা করছে লা ইলা হাই ল আল্লাহ লাই ই তার স্ত্রী সামনে জাইনাব বিদে জাহাজ রাজি আল্লাহ বলছেন ইয়া কি হয়েছে সমস্যা কি নবীজি বলছেন ওয়াইল উল্লাহ আরব আরবদের জন্য ধ্বংস আরবদের জন্য ধ্বংস মিনসার কদিক আরব কি ভয়ঙ্কর ফেতনা ধেয়ে আসছে তখন তার স্ত্রী বলছেন ইয়া রসুল্লাহ আর নুহলিক ওয়াফিনা সালে হুন আমাদের মধ্যে সৎ মানুষ ভালো মানুষ থাকা অবস্থাতেও কি আমরা ধ্বংস হয়ে যাবো নবীজি বলছেন বেলা অবশ্যই নাম হ্যাঁ অবশ্যই ধ্বংস হবে ইদা ক্যাসের খাবার যখন সমাজের মধ্যে অশ্লীলতাকে ছড়িয়ে পড়া সমাজের মধ্যে অশ্লীলতা বেহায় পরে ছড়িয়ে পড়বে আলেম জালেম সব ধ্বংস হয়ে যাবে এই সময় এখন আসে নাই আসে নাই সামান্য একটা একটা হারাম খেলাকে নিয়ে সারা বিশ্ব কি করতেছে কি পাগল হয়ে গেছে কি অবস্থা মানুষের মধ্যে কে খেলে তারও ঠিক নাই ওই দেশের লোক আমাকে চিনে কিনা তারও ঠিক নাই নিজের কোনো ব্যক্তিত্ব গায়ের কিছুই নাই আশ্চর্য একটা জাতীয় কে খেলছে ভাবখানে এমন যে আমরা মনে হয় যুদ্ধ করে কাফেরদের সাথে দিন ইসলাম কায়েম করে ফেলছে এখন অথচ এগুলো তৈরি করা হয় কি জন্য যাতে মুসলিম জাতি একদিকে ফোকাস করে থাকে অন্যদিকে ওরা তাদের উদ্দেশ্য সাধন করবে সারা ওয়ার্ল্ডের চেয়ার একদিকে ফিরেছে এদিকে দেখেন এই যে খেলা দেখেন আর বাকি পিছনে যে কাজগুলো ঠিকই করছে ওরা কি কাজ করছে কয়দিন পরে দেখতে পারবে পাবলিকলি আমি বললাম না কারণ বললে সব বুঝবে আপনারা আর সব জায়গায় সবকিছু বলতে নাই ওদের উদ্দেশ্য ওরা কখনো ভুলে যায় নাই ওরা চাচ্ছে সারা বিশ্বটাকে শাসন করতে এবং মুসলিমদেরকে দমন করতে এবং আপনাকে খেলতামশায় ব্যস্ত রেখেছে লাচো এখন যুবকদের কোনো হিতাহিত জ্ঞান পর্যন্ত চলে গেছে এখন হিতাহিত জ্ঞান তোমাকে এইভাবে চুল কাটতে কে বলছে তোমাকে এইভাবে চুল কাটতে কে বলছে এদিকে একদম ছিলে রেখে দিচ্ছে এখানে মাঝখানে উঁচু একটা ময়ূরের মতো রেখে দিচ্ছে মানে এভাবে চুল কাটতে তোমাকে কে বলছে কে তোমাকে মেসি ইয়া ফলো করতে বলছে তোমার জন্য রসুল সাল্লাহসমের বাবরি চুলের শূন্যত নাই আজীব একটা ব্যাপার দাঁড়িয়ে রাখছো বিরাট কোহলির মতো দাঁড়িয়ে রাখছো কেন রসুল সাল্লাহ মতো ছাড়া দাঁড়িয়ে রাখতে পারো আশ্চর্য আমাদের আদর্শ চিন্তা হবে না এত সুদর্শন হ্যান্ডসাম মানুষ থাকতে আমি কাকে ফলো করব যুবকদের পুরো মাথাটাকে ব্রেন কারণ ওরা জানে খুব ভালো করে যুবকরা যদি আল্লাহর পথে ফিরে আসে ওদের সমস্যা আছে সমস্যা এই কারণে তোমাকে ভুলিয়ে রাখা হয়েছে নিজের জীবনের মূল্য দিবে আল্লাহ আল্লাহবুল্লাহ আলামিন তোমাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ আমাদের হাতে এই দিনের বিজয় দেখতে চান আল্লাবা চান যেন আমরা আল্লাহর দিনটাকে পালন করি প্রচার করি প্রসার ঘটাই ইনশাল্লাহ সময় দিন প্রতিষ্ঠা হবে চান আমরা যদি খেলতামাসায় মত্ত থাকি তাহলে দিনের প্রচারকে করবে প্রসার কে করবে আর সবকি ওলামায় কেরামের দায়িত্ব সাধারণ মানুষের কোনো দায়িত্ব নাই সবাই এখন এই যে ডক্টর হতে চান ইঞ্জিনিয়ার হতে চান ভালো কথা হন এবং সবসময় দেখা যায় আলেম ওলা আমাদের সবার ভুল ধরার চেষ্টা করতে থাকেন আপনি নিজে আলেম হচ্ছেন না কেন তাহলে আপনি নিজে আলেম হন না কেন নিজে একজন মুক্তি হচ্ছেন না কেন নিজে একজন ভাবতে হচ্ছেন না কেন এত যদি ভুল ধরতে পারে অনলাইনে আপনি নিজে একজন আলেম হয়ে দেখেন না কেন তারপর দুটো কথা বলেন যাদের সামনে দেখেন মানুষ কিভাবে রিসিভ করে কত সহজ কাজটা নিজে কিছু করছেন না সারাদিন মানুষের পিছনে লেগে আছে দেখবেন কিছু মানুষ আছে এই মুসলিম সমাজের মধ্যেই আমি তো লম্বা করে ফেলছি হয়তোবা মুসলিম সমাজের মধ্যেই কিছু মানুষ ইসলামের লেবাস পোশাক করেই আছে কিন্তু এরা মুসলিমদেরকে ছোটখাটো বিষয়ে ব্যস্ত রেখেছে হাত পাতা রফুলিয়া দেন জোরে আমিন পায় পায়ে কিছু কিছু সিলি বিষয় সিলি বিষয়ের জন্য বলছি যে বড় বড় বিষয়গুলো বাদ দিয়ে ছোট ছোট বিষয়গুলো কিন্তু উম্মাকে একতলাফে ব্যস্ত রেখে দিয়েছে বাপখানে এমন যেন ইসলামের সব বিষয় প্রতিষ্ঠা হয়ে গেছে এখন এই চারটা বিষয় বাকি আছে বাপখানে এমন অথচ সারা ওয়ার্ল্ডের মধ্যে ইসলাম আস্তে আস্তে সংকুচিত হয়ে গেছে আমরা কবে স্মার্ট হব হবাই রাখ মনে রাখবেন আমরা সবাই মিলেই মুসলিম জাতি পলিটিক্যাল লিডার্স আছেন প্রশাসনের লোক আছেন আমাদের যুবক যুবতী তরুণ তরুণী সবাই মিলেই আমরা এই উম্মা জাতি আমরা কেউ কারো শত্রু নই কেউ কারো দুশ্মন নই সবার মধ্যে ভালো কিছু পাবেন ভালো নিয়ে নেন খারাপটা ছেড়ে দেন উম্মাকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেন এই ছোটখাটো বিষয়গুলোকে নিয়ে তালা বন্ধ করেন আল্লাহর আসতে বন্ধ বড় বিষয়গুলো দিকে ফোকাস করেন তরুণদেরকে শিক্ষিত করেন আদর্শ পরিবার করেন শিক্ষা অর্জন করেন জ্ঞান অর্জন করেন বড় আলেম স্কলার হন বিশ্বকে নেতৃত্ব দেন পলিটিক্স হলে ভালো করে করেন যাতে করে আপনার দ্বারা দুনিয়ার দিনের খেদমুখ হয় আগাম ইকোনমিক্স হলে ভালো করে হন বিজ্ঞানী হলে বড় বিজ্ঞানী হন মানে আপনি বড় শব্দ দেখেন ইয়াং জেনারেশনকে নিয়ে আসেন ইসলামের দিকে তাদের দ্বারা ইনশাল ইসলাম বিজয় হবে ওই যুবক বলছে আল্লাহ আমার এই চাচাতো বোনকে পেতে চাইতাম যে একশো স্বর্ণ রয়েছে একশো স্বর্ণ মুদ্রা সে বহুত কষ্ট করে অর্জন করে শেষ পর্যন্ত দিলো দেওয়ার পর বলছে এখন আমাকে দাও এখন সে প্রস্তুত শুরু করবে মানে দুজন কাছাকাছি এসে গেছে এবার সেকচুয়াল সম্পর্ক শুরু হবে কেবল এই হওয়ার সময় এই মেয়ে বলে বসছে যে হে আল্লাহর বান্দা আমি আমার সতীত্ব এতদিন পর্যন্ত হেফাজত করেছি আল্লাহর দোহাই লাগে আমার সতীত্বটা নষ্ট না কে বলছে এই মেয়েটা বলছে এবার এই ছেলে তাৎক্ষণিক সেখান থেকে উঠে গেল হাদিসে এমন শব্দ এসেছে যে সেই ছেলে ওই মেয়ের মানে মাঝখানে বসে পড়েছে আর কি ওখান থেকে সে উঠে গেল উঠে স্বর্ণমুদ্রাও নিল না স্বর্ণমুদ্রা সে আল্লাহ না সে বলছে আল্লাহ ওই কাজটা যদি আমি তোমার করে থাকি তুমি যদি জানো আজকে এই পাথরটা এখান থেকে সরিয়ে দাও আল্লাহ আল্লাবাক সেই পাথরটা পুরো সরিয়ে দেবে এখান থেকে চাক্ষুষ মৃত্যুর হাত থেকে আল্লাবাক বাঁচালেন কোনো সিলাই জেনা থেকে দূরে থাকে ও সিলাই প্রিয় যুবক ভাই এবং যুবতীদেরকে বলবো চারিত্রিক পবিত্রতা হেফাজত পড়ে না আল্লাহরবাস্তে নিজের জীবনটাকে পবিত্র করেন দিনের দিনের এলেম অর্জন করেন বেশি বেশি আমল করেন ভালো কাজে ব্যস্ত থাকেন সমাজকল্যানমূলক কাজ করেন বেশি ভালো কাজে ব্যস্ত থাকেন খারাপ সার্কেলের সাথে মিশিয়েন না ভালো সার্কেলে মিশেন মিশান আলিমুল্লামার সাথে সম্পর্ক রাখেন মাদ্রাসার সাথে একটু যোগাযোগ রাখেন দিন হালাকাগুলো বসেন এই অহেতু ফায়েসা গাছগুলো তো নষ্ট করেন না কোরআন দেওয়াল করেন বেশি বেশি পড়েন দিনই বইপত্র পড়েন এই যে ভ্রাম্যমান লাইব্রেরিগুলো আছে না বই পড়েন আমি বলছি না শুধু ইসলামিক বই পড়তে হবে আপনাকে আপনি অর্থনীতির বই পড়েন সমাজ বিজ্ঞানের বই পড় রাষ্ট্রবিজ্ঞানের বই পড়েন জিও পলিটিক্যাল বইগুলো পড়েন পড়াশোনা তো পড়বে শিক্ষিত হন ইনশাআল্লাহ তালা আজ হোক আর কাল হোক আমরা বিশ্বাসী ওই যে যুগটা ছিল যে যুগে মুসলিমরা সারা বিশ্ব দাপ দাপড়ের সাথে দাপিয়ে বেরিয়েছে আর কি প্রত্যেকটা ডিপার্টমেন্ট মুসলিমরা রুল করেছে ইনশাল্লাহ আবারও সেই সময় ফিরে আসবে স্যার আমরা বিশ্বাস করি আলাহবুল্লাহ আলমিন তার রাসুলের মাধ্যমে জানিয়েছেন যে ফেতনাময় পরিবেশটা চিরস্থায়ী হবে না এখনও তো ফেতনা চলছে কিন্তু এর পরে আসবে ইনশাল্লাহ তালা আল মাহাদির যুগ কার্য ইমামুল মাহাদির যুগ আসবেন ইনশাআল্লাহ এবং যত আছে ইসলামে সবার সাথে সরাসরি ব্যাটল হবে হাদিসে বলা আছে কিছু করেন ভাই এবং সেই যুদ্ধগুলোতে মুসলিমরা জিতবে ইনশাআল্লাহ তারপরে সারা বিশ্বে ইসলামী খেলাফা কায়ে হবে ওই জেরুজাল থেকে ইনশাআল্লাহ আমরা দোয়া করি আল্লাহুর আলমিন আমাদের যুব সমাজকে কবুল করে নেন